হ্যালো বন্ধুরা, ঈদ মুবারক। আজ চলে আসলাম একটি পর্যটক এলাকায়। হ্যালো বন্ধুরা, ঈদ মুবারক। আজ চলে আসলাম একটি পর্যটক এলাকায়। এই এলাকাটি দেখতে কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর ইতিমধ্যে আপনাদেরকে আমি দেখিয়েছি যে এই জায়গাটি কেমন সুন্দর। এই যে আমাদের পিছনে দেখেন, বিশাল চট্টগ্রাম শহর দেখা যাচ্ছে। তো একমাত্র এই প্লেসে আসলে আপনি পুরা চট্টগ্রাম শহরকে উন্মুক্তভাবে দেখতে পাবেন। আপনার দু চোখ যত দূর পর্যন্ত যাবে, আপনি তত দূর পর্যন্ত দেখতে পাবেন। সুতরাং এই প্লেসটার মধ্যে একবার হলেও ঘুরে যাবেন, ঘুরলে আপনার মন এবং দিল শান্তি পাবে। এটা হচ্ছে চট্টগ্রামের একেবারে প্রাণকেন্দ্রে অবস্থিত। আর এখানে আসলেই আপনি মূলত সৌন্দর্যের মূল যে স্ফূর্তি, সৌন্দর্যের যে মূল টার্গেট, সেটা উপলব্ধি করতে পারবেন। সুতরাং দূর দূরান্ত থেকে এবং চট্টগ্রামের মধ্যে যারা আছেন, তারা অবশ্যই এখানে ঘুরতে আসবেন। এখানে পাহাড়ের সাথে সাথে পুরো চট্টগ্রাম শহরটাকে আপনি এক দৃষ্টিতে দেখতে পাবেন। তো এই ভিডিওটি কেমন লেগেছে সেটা অবশ্যই জানাবেন। আর দেশ এবং দেশের যে ফলোয়াররা আছে এবং দেশের বাইরে যারা আছে, তারা যেন আমার এই ভিডিওটি এবং আমার এই চট্টগ্রাম শহরকে দেখতে পারে, সেই জন্য আমার এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, যেন আরও আপনার পরিচিত বন্ধু বান্ধব এবং ফ্রেন্ড সার্কেলরা দেখতে পারে। তো এই চট্টগ্রাম শহরের সৌন্দর্য উপভোগ করতে হলে আপনাকে এই পাহাড়ের উপরে অবশ্যই আসতে হবে। আজ না হলে কাল, যখনই আপনি এই চট্টগ্রাম পাহাড়ের উপরে আসবেন, তখন আপনি এক দৃষ্টিতে সমুদ্র থেকে শুরু করে, ওদিকে সমুদ্র আছে, আকাশ মেঘাচ্ছন্ন থাকার কারণে দেখা যাচ্ছে না। ওই পাশে আছে সমুদ্র, তারপরে এই পাশে কর্ণফুলী নদী, এরপর হচ্ছে নতুন ব্রিজ, সবগুলা মূলত এখান থেকে একেবারে স্পষ্টভাবে দেখা যায়। তো বৃষ্টির কারণে আমি পরিপূর্ণভাবে দেখাতে পারতেছি না, তো সেই জন্য আন্তরিকভাবে দুঃখিত। দেখবো, আমরা অপেক্ষা করব, কিছুক্ষণ পর পরিষ্কার হলে অবশ্যই দেখানো যাবে। তো এই শহরের এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই জানাবেন। এই সুন্দর শহরের পরিবেশ আসলেই মানুষকে আনন্দিত করে, মানুষকে মুখরিত করে, মানুষকে উৎসাহ যোগায়। শহরের মধ্যে হেলদি সিটি হওয়ার অন্যতম কারণ, যতগুলো ভবন ততগুলো বৃক্ষ আমরা দেখতে পাচ্ছি। প্রত্যেকটি ভবনের পাশে আশেপাশে একটি করে বৃক্ষ দাঁড়িয়ে আছে এবং একাধিক বৃক্ষ কোনো কোনো জায়গার মধ্যে দাঁড়িয়ে আছে। এ হচ্ছে হেলদি সিটির অন্যতম বৈশিষ্ট্য। সুতরাং আপনার শহরকে সৌন্দর্য রাখার জন্য, আপনার শহরকে হেলদি সিটি তৈরি করার জন্য এই বড় বড় ভবনের পাশে অবশ্যই বৃক্ষরোপণ করতে হবে, কারণ বৃক্ষই আপনার শরীর স্বাস্থ্য সতেজ রাখবে এবং সুস্থ রাখবে। সুতরাং আমরা সবাই বৃক্ষরোপণ করব এবং শহরকে সুন্দর হিসাবে সাজিয়ে তুলব। ধন্যবাদ। চট্টগ্রাম হেলদি সিটি থেকে Wali Ullah. ঈদ মোবারক।